হাসিনা মোদির 428 কোটির অস্ত্র চুক্তি, তুরস্ক থেকে ট্যাঙ্ক কেনার খবরে চটেছে ভারত, ব্যবস্থা নেবে দিল্লি। এবং সর্বশেষ জানাবো, 7 বছর পর মা ছেলের দেখা হচ্ছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনা মোদির 428 কোটির অস্ত্র চুক্তি, তুরস্ক থেকে ট্যাঙ্ক কেনার খবরে চটেছে ভারত, ব্যবস্থা নেবে দিল্লি। ছাত্র জনতার গণ আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতন ও ভারতে আশ্রয় নেওয়ার পর থেকে প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন বাড়ছে বাংলাদেশের। ইতোমধ্যে বিচারের মুখোমুখি করতে শেখ হাসিনাকে ফেরত চেয়েছে ঢাকা। আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের সঙ্গে ব্যবসা সহ বিভিন্ন ক্ষেত্রে পাকিস্তানের ঘনিষ্ঠতা বাড়ছে। এদিকে চট্টগ্রামে হিন্দুত্ববাদী সংগঠন ইসকনের পতাকা ওড়ানোর রাষ্ট্রদ্রোহ মামলায় সন্ত্রাসী চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নাকচ করায় নাখোশ ভারত। অন্যদিকে দেশটির দাবি, বাংলাদেশে অত্যাচারিত হচ্ছে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়। এসব সহ বিভিন্ন বিষয় নিয়ে নানাভাবে ঢাকার ওপর চাপ সৃষ্টির চেষ্টা করছে দিল্লি। শেখ হাসিনা সরকার ক্ষমতায় আসার পর থেকেই বাংলাদেশ সেনাবাহিনীর জন্য ভারতের কাছ থেকে বিভিন্ন অস্ত্র ও প্রতিরক্ষার সরঞ্জাম কেনা হয়েছে। 2023 সালের 9 সেপ্টেম্বর ভারত সফররত শেখ হাসিনা সরকারের পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বলেন, নিরাপত্তা ও প্রতিরক্ষা ক্ষেত্রে দুই দেশের মধ্যে সহযোগিতা রয়েছে। ভারত থেকে সামরিক সরঞ্জাম কেনা হচ্ছে, আগামী দিনেও কেনা হবে। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুর প্রতিবেদন থেকে জানা যায়, বাংলাদেশ ভারতের কাছ থেকে 500 মিলিয়ন মার্কিন ডলারের সমরাস্ত্র কেনার চুক্তি সই করেছে সেদেশের সাবেক প্রতিরক্ষা সচিব বিনয় মোহন কোয়াত্রা। 2022 সালের সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে করা চুক্তির আওতায় অস্ত্র ও প্রতিরক্ষার সরঞ্জাম কেনা হচ্ছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার ভারতের কাছ থেকে ঋণ নিয়ে বাংলাদেশের ডিফেন্স লাইন অব ক্রেডিট কার্যকর করতে ঋণ নেওয়া হয়েছে বলে প্রতিবেদনে জানানো হয়। প্রতিরক্ষার সরঞ্জামের মধ্যে রয়েছে প্রায় 10 মিলিয়ন ডলার খরচে 5টি ব্রিজ লেয়ার ট্যাঙ্ক, প্রায় 2.2 মিলিয়ন খরচে 7টি পোর্টেবল স্টিল ব্রিজ ও টাটা গ্রুপ থেকে 2.2 মিলিয়ন ডলার খরচে 11টি মাইন প্রোটেক্টিভ যানবাহন, মাহিন্দ্রা XUV 500 off road যানবাহন, বুলেট প্রুফ হেলমেট, 4 কোটি রুপি মূল্যের 2 ধরনের বিস্ফোরক, প্রায় 3 কোটি রুপি মূল্যের 21 ধরনের কাঁচামাল, প্রায় 6 কোটি 60 লাখ রুপি মূল্যের 10 ধরনের সরঞ্জাম সহ আরও কিছু সরঞ্জাম। এছাড়া bangladesh নৌবাহিনীর জন্য একটি ফ্লোটিং ডক, লজিস্টিক জাহাজ ও তেলের ট্যাঙ্কার সহ বিভিন্ন ধরনের সরঞ্জামের নাম তালিকায় আছে। প্রতিবেদন সূত্রে জানা যায়, ভারত bangladesh কে আর্টিলারি গান, মর্টার, রকেট, ক্ষেপণাস্ত্র, ইলেকট্রনিক ও প্রকৌশল সরঞ্জাম, রাডার, হেলিকপ্টার, সামরিক রেক, জাহাজ নির্মাণ পরিষেবা ইত্যাদি দিতে আগ্রহী। তবে 2024 সালের 5 আগস্ট গণ আন্দোলনের মুখে ভারতের নরেন্দ্র মোদী সরকারের আস্থাভাজন শেখ হাসিনা সরকারের পতনের পর বর্তমান অন্তর্বর্তী সরকার ওই চুক্তি আদৌ বাস্তবায়ন করবে কিনা তা নিয়ে সংশয়ে রয়েছে ভারত। এদিকে হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে জানা গেছে, তুরস্ক থেকে ট্যাঙ্ক কিনতে ইতোমধ্যে চুক্তি সম্পন্ন করেছে bangladesh. এমন সময় এই প্রতিবেদন প্রকাশিত হয়েছে যখন bangladesh এ অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এবং দিল্লির সঙ্গে বিভিন্ন ইস্যু নিয়ে ঢাকার টানাপোড়েন চলছে, জানিয়ে দেশটির গণমাধ্যমের প্রশ্নের মুখে পড়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। তুরস্ক থেকে bangladesh এর ট্যাঙ্ক কেনার প্রসঙ্গে শুক্রবার সাপ্তাহিক সংবাদ ব্রিফিংয়ে প্রশ্নের মুখে পড়েন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। ট্যাঙ্ক প্রসঙ্গে রণধীর জয়সওয়াল বলেন, নিরাপত্তাজনিত সব বিষয়ের ওপরই আমাদের তীক্ষ্ণ নজর রয়েছে। প্রয়োজনে আমরা পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করব। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী bangladesh সেনাবাহিনীর সাঁজোয়া কোরের জন্য ২৬টি হালকা ট্যাঙ্ক কেনার জন্য তুর্কি ফার্মের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেছে। ট্যাঙ্কগুলি 2025 সালে সরবরাহ করা হবে বলে আশা করা হচ্ছে। ওটোকার বিভিন্ন ধরনের ট্যাঙ্ক তৈরি করে, যার মধ্যে রয়েছে আলতাই, যা তুর্কি সেনাবাহিনীর প্রধান যুদ্ধ ট্যাঙ্ক। এর ওজন প্রায় ৬৫ টন। তবে আলতাই ট্যাঙ্কটির ওজন বেশি হওয়ার কারণে ওই কোম্পানির কাছ থেকে ১৯ টন ওজনের আর্মা ট্যাঙ্ক কিনতে পারে। bangladesh এর আর্দ্রভূমি ও জলাভূমিতে হালকা এই ট্যাঙ্কটি সহজেই চলাচল করতে পারবে। সম্প্রতি পাকিস্তানের কাছে অস্ত্র বিক্রি করা প্রধান দেশগুলোর মধ্যে তুরস্ক অন্যতম। এমতাবস্থায় bangladesh এর মতো মুসলিম দেশগুলোর সঙ্গে জোটের অংশ হিসেবে তুরস্ক থেকে ট্যাঙ্ক কেনার সম্ভাবনা রয়েছে। অথচ bangladesh প্রতিরক্ষা খাতে বড় কোনো হুমকি না থাকা সত্ত্বেও ট্যাঙ্ক কেনার ঘটনাকে ভারতের সঙ্গে উত্তেজনা বৃদ্ধির কারণ হিসেবে দেখা হচ্ছে। ভারত মনে করছে, ভারতের সঙ্গে বড় ধরনের সামরিক চুক্তি থাকা সত্ত্বেও ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার এই ধরনের চুক্তি দিয়ে ভারতকে বিরক্ত করার চেষ্টা করছেন। শুক্রবার ব্রিটিশ ইংরেজি দৈনিক দ্য টেলিগ্রাফের প্রতিবেদনে বলা হয়েছে, bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টার ভারতের উত্তর পূর্বাংশকে bangladesh এর সঙ্গে সংযুক্ত করার হুমকি দেওয়ার পর সীমান্তে নিরাপত্তা জোরদার করেছে ভারত। যদিও গত ডিসেম্বরের মাঝের দিকের এই মন্তব্যের বিষয়ে কড়া প্রতিবাদ জানিয়েছিল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়।
প্রতিবেদনে বলা হয়, ভারতের সীমান্তরক্ষী বাহিনী গঙ্গা, ব্রহ্মপুত্র এবং সুন্দরবন সহ Bangladesh এর সঙ্গে ভারতের সীমান্ত অতিক্রমকারী নদীগুলোতে নতুন ভাসমান সীমান্ত চৌকি তৈরি করেছে। হিন্দুস্তান টাইমসের আরেক প্রতিবেদনে বলা হয়, ভারতকে পাশ কাটিয়ে দিয়ে Bangladesh সরকারের সামরিক ক্রয় এবং পাকিস্তানের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক জোরদারের ঘটনাগুলো ভারতের নিরাপত্তার জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। তুরস্ক থেকে ট্যাঙ্ক কেনার ঘটনাকে কেন্দ্র করে ভারত Bangladesh কে নিবিড় পর্যবেক্ষণে রাখার সিদ্ধান্ত নিয়েছে। তবে তুরস্ক থেকে ট্যাঙ্ক কেনার বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি Bangladesh সশস্ত্র বাহিনীর মিডিয়া ও সংবাদ সংস্থা আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর। 7 বছর পর মা ছেলের দেখা হচ্ছে। সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে দীর্ঘ 7 বছর পর দেখা হচ্ছে। উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়ার বিদেশ যাত্রার সকল ধরনের প্রস্তুতি শেষ হয়েছে। মঙ্গলবার রাতে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়ার কথা রয়েছে সাবেক এই প্রধানমন্ত্রীর। ইতিমধ্যে সেনাপ্রধান খালেদা জিয়ার শারীরিক অবস্থা ও বিদেশ যাত্রার ব্যাপারে খোঁজ খবর নিয়েছেন। যাত্রার আগে রোববার রাতে দলের স্থায়ী কমিটির সদস্যদের সঙ্গেও বৈঠকে বসেন তিনি। দিয়ে যাচ্ছেন দলের হাইকমান্ডকে বিশেষ বার্তা। খালেদা জিয়ার সফর সঙ্গী তার একান্ত সহকারী ABM Abdus Sattar জানিয়েছেন, সবকিছু ঠিকঠাক থাকলে ম্যাডাম মঙ্গলবার যে কোনো সময় লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন। সফর সঙ্গী হিসেবে ম্যাডামের সঙ্গে মোট 15 জন যাচ্ছে। ওনাকে প্রথমে লন্ডন, তারপর যুক্তরাষ্ট্রে নেওয়া হতে পারে। সবকিছু নির্ভর করছে ম্যাডামের শারীরিক অবস্থা ও মেডিকেল বোর্ডের সিদ্ধান্তের ওপর। বিএনপি চেয়ারপারসনের নিরাপত্তা প্রধান কর্নেল মোহাম্মদ ইসহাক জানিয়েছেন, সম্ভাব্য দুটি ফ্লাইটের সময় ধরে প্রস্তুতি নেওয়া হয়েছে। সফর সঙ্গী সবার ভিসা ও অন্য সব প্রক্রিয়া শেষ। এরই অংশ হিসেবে বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা রাতে ম্যাডামের সঙ্গে সাক্ষাৎ করেছেন। রাত 9:15টায় বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জনকণ্ঠকে জানিয়েছেন, রাত 9টা 12 মিনিটে খালেদা জিয়ার সঙ্গে স্থায়ী কমিটির বৈঠক শুরু হয়। এ সময় গণমাধ্যমে পাঠানো ছবিতে খালেদা জিয়াকে হাসি মুখে দেখা গেছে। স্থায়ী কমিটির সকল সদস্যরা ছিল মাস্ক পরিহিত। বৈঠকে উপস্থিত ছিলেন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ, বেগম সেলিমা রহমান, হাফিজ উদ্দিন আহমেদ, বীর বিক্রম, ইকবাল হাসান মাহমুদ টুকু, অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain.
রাত 10:15টায় বৈঠক শেষে মির্জা ফখরুল ইসলাম আলমগীর গণমাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন, বেগম খালেদা জিয়ার নির্দেশনা দিয়েছেন জনগণের পক্ষে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে, গণতন্ত্রের পক্ষে কাজ করতে হবে। আমরা আশা করছি তিনি সুস্থ হয়ে আগামী 7 তারিখ রাতে চিকিৎসার জন্য লন্ডনের উদ্দেশ্যে যাত্রা শুরু করবেন। আশা করছি তিনি সুস্থ হয়ে খুব শীঘ্রই দেশে ফিরবেন। নির্ভরযোগ্য সূত্রগুলো বলছে, খালেদা জিয়া মঙ্গলবার রাত 10টায় লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন। তিনি প্রায় 2 মাস লন্ডনে অবস্থান করবেন। লন্ডন থেকে দেশে ফেরার পথে তিনি সৌদি আরবে ওমরা পালন করতে পারেন বলে ধারণা করা হচ্ছে। সফরে লন্ডনে তার ছেলে তারেক রহমানের সঙ্গে 7 বছর পর দেখা হবে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার। তারেক রহমান ও তার পরিবার 2008 সাল থেকে লন্ডনে বসবাস করছেন। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডক্টর AZM Zahid Hossain জানিয়েছেন, খালেদা জিয়া উড়োজাহাজে ভ্রমণের মতো অবস্থায় থাকলে 7 জানুয়ারি লন্ডনে যাওয়ার প্রস্তুতি রয়েছে। জন হপকিন্স ইউনিভার্সিটি হাসপাতালে চিকিৎসার সব প্রস্তুতি ইতোমধ্যে সম্পন্ন হয়েছে বলে তার চিকিৎসক দল জানিয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ বিষয়ে শনিবার 4 জানুয়ারি বলেছেন, উন্নত চিকিৎসার জন্য বেগম খালেদা জিয়া আগামী 7 জানুয়ারি লন্ডনে যেতে পারেন। এখন পর্যন্ত এটা ঠিক আছে, সেভাবেই কাজ চলছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।